মোহাম্মদপুরের প্রাইম লোকেশন বাবর রোডে তিতাস গ্যাসের সংযোগ সহ ২১৫০ স্কোয়ার ফিটের তিন দিক খোলামেলা ফ্রন্ট সাইড অ্যাপার্টমেন্ট, একটি parking, lift, generator, community hall, play zone, সম্পূর্ণ ডেলাইট একটি অ্যাপার্টমেন্ট। আসসালামু আলাইকুম, Sera Properties থেকে আবারও সবাইকে আমন্ত্রণ। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। সম্পূর্ণ খোলামেলা, ডেলাইট, আলো বাতাসপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট। খুবই খুবই চমৎকার একটা লোকেশনে, Mohammadpur Babur road. Lift lobby, প্রশস্ত লিফট লবি, একটি লিফট ইনস্টল করা আছে এবং বিল্ডিংয়ের উচ্চতা G+7 storeyed building, অর্থাৎ আটতলা বিল্ডিং। এই মুহূর্তে আমরা বিল্ডিংয়ের তৃতীয় তলায় অবস্থান করছি, অতএব আমাদের ফ্ল্যাটটি তৃতীয় তলায়। আমরা অলরেডি ফ্ল্যাটে প্রবেশ করে ফেলেছি। শুরুতেই থাকছে লিভিং স্পেস, অর্থাৎ ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটি বারান্দাও রয়েছে এবং একটি গেস্টের জন্য একটি ওয়াশরুমও রয়েছে এখানে। যারা বাইরের থেকে আসবে তারা এটা ইজিলি ইউজ করতে পারবে। ড্রয়িং রুমের সাইজটি যদি বলি, এটি 14 ফিট বা 12 ফিটের বিশাল একটি ড্রয়িং রুম। অনেক অনেক প্রশস্ত একটি ড্রয়িং রুম। ডাইনিং স্পেস, বিশাল একটি ডাইনিং স্পেস আমরা দেখতে পাচ্ছি। এই সাইজ ডাইনিং স্পেসের সাইজটা যদি বলি, এখানে আছে 20 ফিট বাই 12 ফিটের একটি বিশাল ডাইনিং স্পেস। অনেক অনেক প্রশস্ত একটি স্পেস, সম্পূর্ণ খোলামেলা। ফ্ল্যাটটি সম্পূর্ণ দিনের আলোতে ভিডিও করা। এখানে ফ্ল্যাটের প্রত্যেকটা জায়গায় দিনের আলো পৌঁছায়, দিনের বেলা লাইটের কোনো প্রয়োজন হয় না। গেস্ট বেড, অনেক প্রশস্ত একটি গেস্ট বেড। গেস্ট বেডের সাইজ প্রায় 11 ফিট বাই 12 ফিট সাইজের একটি গেস্ট বেড এবং এ পাশটা একটি ফ্যামিলি লিভিং স্পেসও রয়েছে। কিচেন রুম, অনেক অনেক বড় একটি কিচেন রুম, বড় একটি উইন্ডো রয়েছে, পর্যাপ্ত ডেলাইট থাকবে এই কিচেন রুমটিতে। বিশাল বড় একটি কিচেন রুম এবং ক্যাবিনেট করা আছে আপারে, উডেনের তৈরি। ফ্ল্যাটটি কেউ যদি সরাসরি ভিজিট করতে চান, 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই অপছন্দ হবে না। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট।
এনাফ স্পেস ফ্ল্যাটের মধ্যে, এবং কিচেনের সাথে একটি সার্ভেন্ট বেড বা কিচেন স্টোর যে যেভাবে ইউজ করেন এই অংশটি ইউজ করা যাবে। যারা মোহাম্মদপুর বাবর রোডের মতো প্রাইম লোকেশনে একটু খোলামেলা একটু বড় সাইজের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা ফ্ল্যাটটি দেখতে পারেন। ফ্ল্যাটটি এর ভিতরে এনাফ স্পেস এবং সম্পূর্ণ খোলামেলা। ফ্ল্যাটের তিন দিক লাইফ টাইম খোলা থাকবে। ফ্যামিলি লিভিং স্পেস এবং এ পাশটাতে একটি ওয়াশরুম রয়েছে, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুবই হাই কোয়ালিটির এখানে ইনস্টল করা হয়েছে। এবং ফ্ল্যাটের কিছু কাজ চলমান, যেটা হয় অল্প দু একদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনারা ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট এবং ভিতরে এনাফ স্পেস। আসলে মোবাইলে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, ভিতরে পর্যাপ্ত পরিমাণ স্পেস রয়েছে প্রত্যেকটা রুম এবং ড্রয়িং ডাইনিং অনেক বিশাল রুমের সাইজগুলো। চাইল্ড বেড, অনেক অনেক প্রশস্ত একটি চাইল্ড বেড। এই বেডের সাইজ অলমোস্ট 14 ফিট বা 12 ফিট একটি চাইল্ড বেড, সাথে অ্যাটাচ ওয়াশরুম, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং টপ কোয়ালিটি ফিটিংস এবং টাইলসের ডিজাইনটা খুবই লোকেটিভ। অনেক অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম। এই ফ্ল্যাটটি বিশেষ সুবিধা হচ্ছে ফ্ল্যাটের তিন পাশটা খোলা, দিনের বেলা লাইটের কোনো প্রয়োজন হয় না, সম্পূর্ণ ডেলাইট একটি অ্যাপার্টমেন্ট। মাস্টার বেড, বিশাল একটি মাস্টার বেড। মাস্টার বেডের সাইজটা আসলে যদি বলি, এত বড় মাস্টার বেড আসলে খুব সচরাচর দেখা যায় না। 18 ফিট বাই 14 ফিটের একটি মাস্টার বেড, বিশাল মাস্টার বেড, সাথে বেলকনি, অনেক বড় একটি বেলকনি, ফ্রন্ট সাইড বিল্ডিংয়ের বড় একটি উইন্ডো রয়েছে, পর্যাপ্ত ডেলাইট থাকবে। অনেক অনেক বড় একটি মাস্টার বেড এবং একটি ফিক্সড ক্যাবিনেট করা আছে উডেনের তৈরি এবং আপারে স্টোর হিসেবে ক্যাবিনেট করা আছে। এ পাশে একটি উইন্ডো রয়েছে, এ পাশটাও লাইফ টাইম খোলা থাকবে বিল্ডিংয়ের। এবং মাস্টার বেড অ্যাটাচ ওয়াশরুম, বিশাল একটি attach washroom, top quality fittings, tiles design খুবই লোকেটিভ, খুবই চমৎকার লাগছে ডিজাইনটা টাইলসের।
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাই। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ফ্ল্যাটের ফুল ডিটেইল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের মতো আমাদের ছোট্ট আয়োজন। আবার দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।